নদী ছিল জননী, আজ যেন মৃত্যুপুরীর দূত। lalmonirhat এর patgram উপজেলার শেষ সীমানায় ভারত সীমান্তে ঘেঁষা ছোট্ট একটি ইউনিয়ন dhahogram. আর এই দহগ্রামের বুক চিরে এগিয়ে আসছে তিস্তা। যেখানে নদী ছিল আশীর্বাদ, সেখানেই আজ যেন কান্নার সুর।
আমার জমি জায়গা ওই যে চর থাকি, এই ভাঙিছে কে আমরা এই যে পিছিয়েছি কে ভাঙিছে কে পিছিয়েছি কে। ও বাপরে, না নিয়ে নেই তো 3 বিশের মাটি চলে গিয়েছে, 3 বিশের মাটি চলে গিয়েছে।
উজানের টানা ভারী বর্ষণে তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, আর সেই সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে তীব্র ভাঙন। এক একটি ঘর যেন হারিয়ে যাচ্ছে নদীর গর্ভে, তেমনই ভেঙে যাচ্ছে শতাব্দীর স্মৃতি।
আমাদের বাড়ি একসময় ওই চরে ছিল, আমাদের আত্মীয় স্বজন সবার বাড়ি ওই তিস্তার ওপারে ছিল। এই নদী ভাঙ্গনের কারণে, নদীর ইয়ার কারণে তিস্তার মানে আমাদের গ্রামটা বিলীন হয়ে যায়। পরে আমরা ওই পাশ থেকে একবারে তিস্তার এপারে চলে আসি।
নেই আশ্রয়কেন্দ্র, নেই খাবার, নেই নিরাপত্তা। পানি বাড়ছে, কিন্তু কারো নজরে পড়ছে না দহগ্রামের তিস্তার মানুষের কান্না।
আর বাড়ি এইখানে আসলে এইখানেতে ভাঙ্গিয়ে ওই পাশে নিয়ে গেছি, দুইবার ভাঙিছি, দুইবার ভাঙি গেছে। ওখানে জমি আবাদি জমি টমি সব ভাঙি গেছে। এখন ওই যে বাড়ি খালি আর করি আছি।
তিস্তা এখানে শুধু নদী নয়, জীবন জীবিকার এক নাম। তবুও তিস্তার কাছে যেন হার মানছে হাজারো মানুষ। প্রতিদিন একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে একটা গ্রাম, হারিয়ে যাচ্ছে হাজারো মানুষের অস্তিত্ব।
ওইদিকে আরও ওই নদীর ওই পাশে ছিল, ভাঙতে ভাঙতে এখন এই পাশে চাপ হয়েছে। নদীর পাশে যত বাড়ি আছে, যত ঘর দেখেছেন, সমস্ত মানুষের জমি এই নদীর মধ্যে আছে।
সরকারি সাহায্য এখনও পরিপ্রেক্ষিত। একটি গ্রামের বাঁচার আকুতি যেন পৌঁছায় না কেন্দ্রে। তিস্তা ভাঙনে শুধু ভাঙনে যাচ্ছে না ঘর, ভেঙে যাচ্ছে ভরসা, স্বপ্ন আর ভবিষ্যৎ। এই খবর শুধু একটি নিউজ নয়, এটি একটি জীবন্ত চিৎকার। dhahogram বাঁচাও, সাধারণ মানুষকে বাঁচাও। মিঠু মোরাদ, Lal Sabuj Prokash, patgram.